মাটির চুলা জাল জ্বালাচ্ছি আর রান্না করব এখন ভাত আর মাছের বোনা। তো এই হলো রাতের খাবার। রাতের খাবার রাতে শেষ, দুপুরে রান্না দুপুরে শেষ, সকালে রুটি আর ভাজি। আর রান্না হয়ে যাবে খুব দ্রুত চটপট, আমাদের সাথেই থাকবে। ঠিক কোনো দিনই ঘুমায় হচ্ছে না, ওর একটু ওষুধ খাওয়া দিলে আর সারা রাত কাশতো না।
কম সময় দিছি।
কম সময় যদি পড়াইছি, ঘুরা খাওয়া যেত, খাইলে হলে তো আয়া ফেললাম। সেরে এই মোবাইলটা দিয়ে ওনাতে থাক। ওষুধটা বালা কামের আছেন, তিতা দিকে খানা।
20 মিনিট সময় ক্লাস ভালোই হচ্ছে না।
আয়ো যাই কে কই কা একটু দিবা যা। তিনবার গেছি, চাইছি, আমার দিছে না, আরেকবার যাই আমি যদি দে তে দিবা, যদি না দে তা আমি তারপরে তো বেয়া না।